Hey guys, অনেকদিন পর আজকে আবার ব্লগে আসলাম। আজকে আমরা gaanbahon সবাই মিলে যাচ্ছি মাওয়া প্লাস ফেরিঘাট Padma resort.
মা ফেরিঘাট, Padma resort, mini Cox's Bazar.
ইনশাল্লাহ সারাদিনের আপডেট জানাবো, আমাদের সাথেই থাকবেন।
আর সাথে থাকবেন, গান বাহনের সাথে থাকবেন, আনন্দ আসবে।
গানবাহনের সাথে আনন্দ বিনোদন আসবে।
দুনিয়ায় নবী এলো আসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে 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 ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
গাইজ, আমরা এখন আছি মুন্সিগঞ্জ, তাই না?
হ্যাঁ, মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ পদ্মার পাড়।
হ্যাঁ, মুন্সিগঞ্জ। আমরা এখন আছি মুন্সিগঞ্জ পদ্মার পাড়।
সবাই
যাত্রা বিরতি চলছে, তারপর আমরা পদ্মা রিসোর্ট যাব, চা খাচ্ছি।
চা বিরতি চলছে। চা।
আশা করি ট্রিপটা ভালো যাবে। সারাদিন আছি, সারাদিন না, সারাদিন, সারা সন্ধ্যার পর আমরা যাবো ইনশাআল্লাহ।
গ্র্যান্ড মাস্তি হবে অনেকদিন পর, গ্র্যান্ড মাস্তি, গ্র্যান্ড মাস্তি, টোটাল গ্র্যান্ড মাস্তি আমরা কিছুক্ষণ পর পদ্মা দেখাবো।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, পদ্মা।
আমরা পদ্মার পাড়ে আছি, প্রচুর রোদ, সবাই আছে আমাদের সাথে, অনেকে, এটা সবাই আমাদের
ভীষণ রোদ, রোদ। আমরা পদ্মার পাড়ে আছি, আমাদের সাথে অনেকে আছে। পদ্মা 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 পদ্মা।
আমাদের পদ্মার পাড়।
ওই আমি নাই, নিতলা আছে।
এই তো নিতুল আছে, তারপরে এই যে ভাই।
Now we are in Padma Resort.
এই বাংলায় কও,
আমরা চলে এসেছি পদ্মা রিসোর্টে।
কই যাইতেছো? সামনে কিছু নাই,
কেন কি নেই?
আমরা সবাই চলে এসেছি,
সামনে দরজা।
সবাই সবাই।
সবাই কাম কাম।
This is a very lovely place. You know what I mean? Wow, viewটা just awesome. We are gonna rock this time in Padma Resort. Hope you will enjoy entire whole time. Inshallah. চলে এসেছি এখন, অস্থির একটা ফিলিং, মজা। আমরা এখন দোলনাতে আছি।
সেই লাগছে। তো আমাদের দিকে নিতুল আসছে, নিতুল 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 দৌড়ে আসছে।
নিতুল ধেয়ে আসছে আমাদের দিকে। হ্যাঁ, Here you go, Nitul.
Nitul
পড়ে যাবো, পড়ে যাবো নিতুল
আসতে।
ভাই। সবার সাথে কথা বলি, আসো ভাই। আমার ব্লগ। হ্যাঁ, আপনি তো ফার্স্ট আজকে, না এর আগে আসছিলেন?
হ্যাঁ,
না, ব্লগে
মানে এখানে তো এর আগে আসেন নাই।
আজকে ফার্স্ট।
How was your feeling?
না, আসিনি আজকে First. আমার শুধু একটা ফিল হচ্ছে,
গার্লফ্রেন্ড দরকার,
বলে দিছে ভাই, বলে দিছে,
গার্লফ্রেন্ড দরকার ভাই, গার্লফ্রেন্ড
ভাই
এই যে ও বলে দিছে।
দরকার।
ভাই আপনার?
কে আমি?
হ্যাঁ অবশ্যই আপনি।
আমি না।
হ্যাঁ অবশ্যই।
She is আমি, না he is আমি।
He is আমি।
হ্যাঁ, ভালো লাগতেছে এখানে এসে।
ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগতেছে।
আপনার চাওয়া কি এখানে এসে? কি আপনি চাচ্ছেন যেটা আপনি মিস করতেছেন?
যেটা মানে চাইছি সেটা আমি পেয়ে গেছি।
একটা গরু যাচ্ছে, গরু
একটা গরু যাচ্ছে পিছনে, গরু।
হ্যাঁ, সেটা পেয়ে গেছেন
আমাদের
হ্যাঁ হ্যাঁ, সেটা পেয়ে গেছি।
গার্লফ্রেন্ড।
সবচেয়ে চুপচাপ ভাই, Chocolate boy.
জি ভাইয়া। হ্যাঁ, চকলেট দিতে পারবো না ভাইয়া।
উনি মিরমিরে শয়তান। যা যা
চকলেট দিতে পারবেন না, বাট আপনি কি চাচ্ছেন এখানে এসে?
আমি চাচ্ছি না, আমি একটা কোশ্চেন আছে, হতাশা এখানে কি করে? আমার এটাই কোশ্চেন, হতাশা এখানে কি করে?
হতাশা এখানে আসার পরে আমরা সবাই হতাশাগ্রস্ত।
জাতি জানতে চায় ভাই, জাতি জানতে চায় এখানে।
হ্যাঁ, জাতি জানতে চায় হতাশা।
আমার জাতির কাছে একটাই প্রশ্ন, হতাশা এখানে কি করে?
আসলে ওনারা তো জানে না হতাশাটা কে।
আমার প্রশ্ন, হতাশাকে,
হ্যাঁ, হতাশা কে? হ্যাঁ, হতাশা কোনো ব্যক্তি, বস্তু নাকি অন্য কিছু?
হতাশা
না জীব না প্রাণী,
সেটাই তো জাতি জানতে চায়,
হ্যাঁ, নাকি প্রাণী?
নাকি প্রাণী?
সেটাই তো
তো আমাদের কি উচিত এটা দেখানো ওনাদের, নাকি দেখাবো না?
সেটা জাতির উপর নির্ভর করতেছে।
যদি আপনারা দেখতে চান অবশ্যই দেখাবো হতাশা কে।
না, হতাশা অ্যাকচুয়ালি এটা হাইড থাকুক, এটা আমাদের টপ সিক্রেট, এটা জানানো যাবে না।
হ্যাঁ, জানা যাবে না।
এটা আমরা ইন ফিউচারে কোনো একটা পর্বে দেখাবো, আশা করি 1000 পর্ব হোক। দেন
পদ্মা রিসোর্ট খুব ভালো একটা প্লেস, ভালো লাগছে আসার পরে, মানে ভিউটাই অসাধারণ। আশা করি আপনারাও ভবিষ্যতে আসবেন, আসার পর ভালো লাগবে, এটুকু আশ্বস্ত করতে পারি আপনাদের যে ভালো লাগবে জিনিসটা। আর যাতায়াত ব্যবস্থাও মোটামুটি খারাপ না, ভালো। তো খুব ইজিলি ঢাকা থেকে আসা যায়, সময় বেশিক্ষণ লাগবে না। হয়তোবা আপনারা অনেকেই জানেন কিভাবে আসতে হয়, তারপরেও মানে জাস্ট বললাম আর কি। যদি ভালো লাগে, মানে ভিউগুলো অসাধারণ, যদি ভিউ প্রকৃতি দেখতে চান তাহলে অবশ্যই আপনাকে পদ্মা রিসোর্টে আসতেই হবে, এটা মাস্ট। সো নেক্সট টাইম যদি কোথাও স্বল্প সময়ের জন্য ভ্যাকেশন কাটাতে চান অবশ্যই পদ্মা রিসোর্টে চলে আসবেন।
Ready, 1 2 3 action.
সময় শেষ, আমরা এখন চলে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে আবার।
বিকাল শেষে সন্ধ্যার দিকে অনেক মজা হলো, মাস্তি হলো, সবাই একসাথে আমরা।
হ্যাঁ, এখন সন্ধ্যা, এখন সন্ধ্যা, সো আমরা চলে যাব এখন। এখন আমরা মাওয়াঘাট যাব।
আমি কই?
ভাই, আমরা কোথায় যাব এখন?
আমরা এখন বাসায় যাব।
হ্যাঁ।
We are going to our home.